তো রাত্রের থেকে ক্যামেরাটা অন করছিলাম। তো আমি অসুস্থ, আপনারা সবাই জানেন, তো সেজন্য আপনাদের ভাইয়া বলে তো বাহিরে থেকে খাবার এনে খাও, ভালো লাগবে। তো ফারজিন আসলো, ফারজিতা সবাই একসাথে বসে আমরা ফ্যামিলি সবাই বসে রাত্রে খাবার খেলাম, দেখলেন। তো এখন সকালে যে করলা ভাজি করতেছে, দেখেন সবুজ সবুজ, এইভাবে সবুজ সবুজ করলা ভাজি করলে অনেক ভালো লাগে। তো আজকে যে গরু গোস ভিজাইছে, তা আমাদের গরু গোস মনে আজকেই শেষ না?
হ্যাঁ, আজকে শেষ।
পানিটি ফালাই দেন ভাবি।
দিয়েছি, আবার দিতে হবে।
আর এদিক দিয়ে পেঁয়াজ কেটে নিছে। তো ও আব্বার জ্বর আইছে, এখন তো ভাইরাস জ্বর, তা আব্বা কিচ্ছু খাইতে পারতেছে না, কালকে ডায়াবেটিস বাড়তি ছিল। তো যে গরু গোস, কুরবানি গরু গোস আমাদের শেষ, আলহামদুলিল্লাহ। তো এই যে এদিক দিয়ে পেঁয়াজ পরে আলু কেটে রাখছে, আর রুটি বেজে দিবে নূরবাবুকে। আর এই যে ভাবি এগুলো সব ইয়া করতেছে, দোয়া দুই করতেছে। তো ফারজিতা মনিকে আনতে যাবে। এগুলো পানি ফালা ফালা পরে ভিজা রাখতে হবে।
এখন ভাতটা একটু পরে বসে, গরম গরম।
হ্যাঁ, ভাত গরম গরম।
এখন বসাই না সেজন্য।
আব্বা কিচ্ছুই খাইতে পারতেছে না, চলেন দেখি। এই যে দিক দিয়ে আব্বার অনেক জ্বর আসছে, এখন ভাইরাস জ্বর, তো কোনো কিছুই খাচ্ছে না। আর আমার ঘরে দেন সব এলোমেলো। কমলাপা আজকে 8 দিন ধরে আসে না, কমলাপারও ভাইরাস জ্বর। তো আরেকটা মেয়ে ছুটা রাখছি, ও মিতু নাম মেয়েটার। তো এই যে নূরবাবু সাইকেলটা কোথায় রাখছে দেখেন। আর আমি তো কোনো কাজই করতে পারতেছি না। ভাবি এর মাঝে তার বাবার বাড়ি একদিন গেছিলো, ভালো লাগে না দেখে, এরপরের দিন আইসা পড়ছে। তো এমন অবস্থা মনে করেন আমাদের কোথায় যাওয়া যায় না, সবাই অসুস্থ। যে করলা ভাজিটা হয়ে গেছে। নূরবাবু রুটি ইয়া দিয়ে খাবে।
হ্যাঁ, মশলা দিয়ে।
আর আমি তো হাতের জন্য কিছুই করতে পারি না। তো আলহামদুলিল্লাহ অনেক হাত আগের থেকে অনেকটা ব্যথা কমছে। আজকে পায়ে পাড়া দিতে পারতাছি ভাবে।
দেখো কি হয়, ওষুধ খাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি আমি মোটামুটি আগের থেকে অনেকটা ভালো আছি। তো আপনাদের দোয়া ও ভালোবাসা, সবাই আমার জন্য এত এত দোয়া করছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আপনাদের সাথে বসে কথা বলতেছি, ভালো লাগতেছে। তো কালকে তো কোনো ভিডিও দিতে পারি নেই, এর আগের দিন একটা ভিডিও দিছিলাম, আপনাদের সাথে কিছু কথা বলছিলাম। তো সবাই অনেক দোয়া করছেন। তো আপনাদের দোয়ায়, সবার দোয়ায় আল্লাহ পাক সহজ ছিল দেখে আমি সুস্থ হয়ে যাচ্ছি আল্লাহর রহমতে। তা আপনারা দোয়া করবেন আমি যেন পুরোপুরি সুস্থ হই। আর এতদিন তো মনে করি নেই, এতদিন তো মনে করি আমি কেন এত অসুস্থ থাকি, কেন এত অসুস্থ থাকি। তো আমি ওই ট্রিটমেন্টও করতেছি। তো আপনাদের অবশ্যই জানাবো আমি কেন এত অসুস্থ থাকি। আর আপন আপন মানুষই এখন আমাকে ক্ষতি করতেছে পিছন থেকে, মানে উপর সামনে দিয়ে ভালো বা ভিতর দিয়ে মানুষের আসল রূপ বের হয়ে যাবে। তো অবশ্যই এগুলো আপনাদের সাথে একদিন বলবো। তো আমি একটু সুস্থ হই, তারপর আপনাদের সাথে কথাগুলো বলবো। তো আপনাদের ভাইয়া আমাকে নিয়ে অনেক টেনশনে আছে, যে মাথা ঘুরাইতেছে, দেখছেন অনেক মাথা ঘুরাইতেছে। আজকে জানি চোখ ভাইগা ঘুম আসতেছে, এত ঘুম কোথা থেকে আসতেছে নিজেও জানি না। অনেক মাথাটা কেমন যেন লাগতেছে, মনে ঘুমাইলে ভালো লাগবে। তো যেটাই বলি আপনাদের ভাইয়া অনেক টেনশন করে। তো আপনাদের ভাইয়া কি বলে জানেন, টাকা আসলে টাকা, টাকা গেলে টাকা আসবে। তো তো ডাক্তার, আপনারা তো জানেন আমার প্রতি মাসে ডাক্তারে দেখা লাগে, ডাক্তারের পিছনে অনেক টাকা যায়। তো সেইটা কোনো কথা না, আল্লাহ পাক অসুস্থ দেয়, আল্লাহ পাক সুস্থ করে। তো যেটাই বলতে আসলাম, তো অবশ্যই আপনাদের সাথে কথাগুলো বলবো কেন এত অসুস্থ থাকি। মানুষ মানুষের ভালোটা চায় না, মানুষের সুখে থাকুক শান্তিতে থাকুক এটা মানুষ কখনো চায় না। আমি এটা এতদিন পর বিশ্বাস করলাম। তো মানুষ আসলে মানুষের পিছনে এত ক্ষতি করতে পারে আমার জানা ছিল না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার সংসারের জন্য, আমার বাবা মার জন্য। আমার বাবার কালকে জ্বর আসছে, আজকে বাড়িমে যাওয়ার কথা ছিল, ডাক্তারের কি বলে অপারেশন করার কথা ছিল, এই যে জ্বর চলে আসছে। তো সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এখন তো ভাইরাস জ্বর, আর কমলা আজকে 8 দিন ধরে জ্বরে ভুগতেছে, আসতে পারে না। অসুস্থ কিভাবে আসবে, একটা মানুষের বাসায় কাজ করলেও তো সুস্থ লাগে। তারপরে একজন পাইছি, সোটা করাইতাছি, ওর কাজও ভালো করাইতাছি। কারণ বিপদের ভিতরে আল্লাহ পাক যাকে দেয় তাকে দিয়েই কাজ করানো ভালো। বিপদের ভিতরে তো আমি পাইছি একজন, তো ও কমলাও অসুস্থ, তো কিভাবে কে কাজ করবে? আর ভাবি একলা হ্যান্ডেল করে সংসার। মা আপনারা জানেন আমার মাও আগের থেকে হাড়ের ব্যথার জন্য বেশি কোনো ইয়া করতে পারে না, ভারী কোনো কিছু করতে পারে না। তো এই ঝুট ঝামেলা নিয়ে সব কিছু নিয়েই আসি আল্লাহর রহমতে। তো আল্লাহ তো আজকে পায়ে পাড়া দিতে পারতাছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। তো সবাই দোয়া করবেন আর সবাই আমার পাশে এভাবে থাকবেন, আমাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। আপনাদের পাশে যেন আমি থাইকা যেমন সুন্দরভাবে থাকতে পারি, গল্প করতে পারি। তো এই কারণে আমি কোথায় দূরে কোথায় যাইতাছি না আমি অসুস্থের কারণে। তো এতদিন তো জানতাম না কেন এত অসুস্থ থাকি, তো এটার মূল উদ্দেশ্য পাইছি। তো সেটা অবশ্যই আপনাদের সাথে, আপনাদের ভাইয়ার সাথে কথা বলে তারপর আপনাদের আমি জানাবো। আমি দেখা যায় ভিডিওতে অনেক কিছু না বলাই ভালো, যে একটু বলছি একটুকুই অনেক কিছু। তারপর আপনার ভাই আমাকে অনুমতি দিলে তারপর আমি বলবো। তো হাজব্যান্ডের কথা হচ্ছে সবচেয়ে বড়, হাজব্যান্ডের কথা অনুমতি কথা ছাড়া কোনো কিছু করা ভালো না। তো সেই জন্য আপনাদের সাথে কথা বললাম। তো আজকে গরু গোস রান্না করবে, করলা ভাজি, ডাল। তো ভাবির বলে ঝটপট রান্না করেন, এদিক দিয়ে মা তো কিছু করতে পারতেছে না, আব্বা অসুস্থ, তার খেজমত করতে হচ্ছে। তো সব কিছু নিয়ে জোর ঝামেলা আছি। তো ঠিক আছে, এখন আবার নূরবাবুকে স্কুলে দিতে হবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস অনেক অনেক ভালো লাগে কমেন্টস পড়তে। তো ঠিক আছে, আব্বাকে নিয়ে হসপিটাল যাব। আব্বার অবস্থা খুব খারাপ, হাঁটতে পারতেছে না, বাড়ি নিয়ে যাবো ভর্তি। আপনারা সবাই দোয়া করবেন। তো হঠাৎ আপনাদের সাথে কথা বলছি, কথা বলতে বলতে এই অবস্থা। বসান বসান,
বসেন।
ওই
গামছাটা
তো অবস্থা খুবই খারাপ। আমার আব্বার জন্য দোয়া করবেন আপনারা। ইয়া গাড়ি ওই খবর দিয়া দিছে,
গামছাটা কিনছেন?
ব্যাগে কাপড় চোপড় দিয়ে দেন।
একটা লুঙ্গি দিছি, একটা শার্ট দিছি,
তো বড় আপা আমি দুলাভাই যাব, সাকিব যাবে। তো ভাইয়ারা আসতেছে। তো যে ফারজিন আসছে, আমরা বের হয়ে যাব। গাড়ি অর্ডার দিছ? ইয়া দাও। ভাবি একটা নাম্বার লিখতেছে, এই যে নার্গিস। আচ্ছা,
ঠিক আছে।
তোমার এই দিতেছিল না, একসেপ্ট করতেছিল না কেউ।
ফারজিন দাও তো। তো এদিকে সবাই রেডি হচ্ছে, হসপিটাল নিয়ে যাব।
বারডেম বারডেম।
বাড়ে ওই যে ইয়াতে 1 নম্বর বাড়ে।